আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
খবর খুব একটা ভালো নয়, বিশেষ করে আমাদের ভারত এবং বাংলাদেশের জন্য। কারণ যে কোনো মুহূর্তে ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান যুদ্ধে জড়িয়ে পড়তে পারে এবং সেখানে ভারত একটা তরফ, অন্যদিকে পাকিস্তান এবং বাংলাদেশ আরেকটি তরফ, এবং এদেরকে উস্কানিমূলক মন্তব্য, উস্কানিমূলক ষড়যন্ত্র এবং উস্কানিমূলক বার্তা কারা দিচ্ছে সেটা হচ্ছে আমেরিকা। হ্যাঁ, ভারত, রাশিয়া এবং চায়না একটা সংগঠন করার চেষ্টা করছে বটে, কিন্তু চীনকে কখনোই বিশ্বাস করা যায় না। রাশিয়া অবশ্যই ভারতের বিশ্বস্ত বন্ধু। বাংলাদেশ তাদের বিশ্বস্ত বন্ধু ছিল ভারত, কারণ 1971-এর মুক্তিযুদ্ধের সময় ভারত যথাযথ বাংলাদেশের হেল্প করেছে, পাশে দাঁড়িয়েছিল। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের প্রচুর মানুষ ভারতের সঙ্গে থাকলেও মূলত যারা ক্ষমতাবান শ্রেণী তারা কিন্তু রয়েছে পাকিস্তানের সঙ্গে। তার কারণ আপনারা জানেন, করিডোর থেকে শুরু করে এই যে আমেরিকাকে বিভিন্ন সাহায্য দেওয়া, সাহায্য ঠিক বলা ভুল, মানে তাদের যে হেল্প, তারা যেটা চাইছে, তাদের যে পরামর্শ, সেগুলোকে সম্মত জানানো এবং এই যে সেন্ট মার্টিন দ্বীপ, এই সমস্ত বিষয়ে যা দেখা যাচ্ছে তাতে বাংলাদেশের ক্ষমতাবান লোকরা তারা কিন্তু আমেরিকার পাশে রয়েছে, আর আমেরিকার পাশে এই মুহূর্তে বা পাকিস্তানের পাশে রয়েছে আমেরিকা।
তরুণ তরুণী, ছাত্রছাত্রী, বয়স্ক, বৃদ্ধ, নারী পুরুষ, সবাইকে আমার সালাম। আসসালামু আজ 5ই আগস্ট, জুলাই
ফলে দুয়ে দুয়ে চার করে মিলিয়ে দেওয়ার একটা চেষ্টা করছে বাংলাদেশ আর পাকিস্তানকে আমেরিকা। আপনাদের মনে থাকবে 1971-এ যখন যুদ্ধ হয়েছিল সেই সময় এই পাকিস্তানের হয়েই কিন্তু গলা ফাটাতে এবং আমরা বিভিন্ন রকম হেল্প করতে দেখেছি আমেরিকাকে, কিন্তু বাংলাদেশের সঙ্গে সেই সময় ছিল না আমেরিকা। আর আমেরিকা কখনোই চায়নি পাকিস্তানের থেকে আলাদা হয়ে যাক বাংলাদেশ বা পূর্ব পাকিস্তান। তবে ভারত সেটা করে দেখিয়েছিল এবং সেই সময় রাশিয়াও ছিল ভারতের পাশে। একটা তো সময় এরকম দেখা গিয়েছিল বঙ্গোপসাগরের খুব কাছাকাছি আমেরিকা একটি পরমাণু সাতোয়া বেড়া পাঠিয়ে দিয়েছিল, মানে যুদ্ধজাহাজের একটা পুরো গ্যাং পাঠিয়ে দিয়েছিল, কিন্তু আসতে পারেনি। কেন? তার আগে থেকেই সেখানে রাশিয়া তাদের পরমাণু জাহাজ নিয়ে পজিশন নিয়ে রেখেছিল। সে কামাল দেখিয়েছিলেন ইন্দিরা গান্ধী বা ভারত। আর এবার পরিস্থিতি আরেকটু অন্যদিকে। কেন? তার কারণ সদ্য সদ্য এই যে অপারেশন সিন্দুর হয়েছে, সেখানে পাঁচখানা যে বিমান খুইয়েছে পাকিস্তান, তার মধ্যে F-16ও আছে, ফলে আমেরিকার একটা গা জ্বলুনি সেখানে রয়েছে। তারপরে আমেরিকা চেষ্টা করছে প্রতিনিয়ত ভারতের এগেনস্টে গিয়ে কাজ করার, ট্যারিফ চাপানোর, এবং চাপাতে চাপাতে সেটা প্রায় 50-25 মিলে 75% দাঁড়িয়ে গেছে। 100% করলেও ভারত ঝুঁকেগা নেই সালা, এরকম একটা মনোভাব নিয়ে চলছে, যেটা আমরা প্রত্যেক ভারতবাসী অ্যাপ্রিসিয়েট করছি। আর এরপর তারা চাইবে পাকিস্তানকে লেলিয়ে দিয়ে ভারতকে ক্ষতি করার। এবং আমরা আপনাদের বলে রাখছি, অ্যাজ এ ভারতবাসী হিসাবে আমরা যদি মরেও যাই তাও আমরা আমাদের শির দ্বারা ব্যাকা করব না। এই যে ট্যারিফ যুদ্ধ, এই যুদ্ধ চলুক, আমরা না খেতে পেয়ে মরবো অনেকে ভাবছে, তো আমেরিকা ভাবছে না খেতে পেয়ে মরবে ভারত, ঠিক আছে মরে যাব, পাকিস্তানকে লেলিয়ে দেবে। অন্যদিক থেকে পাকিস্তানের ISI এই মুহূর্তে বাংলাদেশে ঘাঁটি গেড়ে রয়েছে, তারা বাংলাদেশ থেকেও আক্রমণ শানাবে ভারতের উপরে। আমাদের কি হবে ভারতবাসী হিসাবে? আমরা মরে যাব, এই তো চান আমেরিকা এটা চায়, পাকিস্তান এটা চায়, এবং বাংলাদেশের শাসক গোষ্ঠীও সেটা চায়, তো আমরা মরে যাব। কিন্তু একটা কথা বলে রাখলাম, মরার আগে পাকিস্তান এবং বাংলাদেশকে পৃথিবী থেকে মুক্ত করে রেখে যাব, একদম শেষ, একদম ফিনিশ। আমরা মরে যাব মেনে নিলাম, চলুন। কারণ বাংলাদেশ থেকে যদি কোনো বড় একটা মিসাইল ছোড়া হয় ভারতের উপরে, যদিও ভারতের যে আকাশ সিস্টেম রয়েছে বা এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে সেগুলো জবরদস্ত, সেগুলো তার কাজ করে দেখাবে। কিন্তু তর্কের খাতিরে মেনে নিলাম যে আমাদের কলকাতার উপরে এসে পড়লো, আমরা সবাই মরে গেলাম। কিন্তু একজন ভারতবাসীও যতক্ষণ বেঁচে থাকবে ততক্ষণ অবধি কথা দিয়ে যাচ্ছি ভারতবাসী হিসাবে, পাকিস্তান এবং বাংলাদেশ বলে কোনো দেশ পৃথিবীতে আর থাকবে না। অনেক হুমকি দিয়েছে পাকিস্তান, অনেক হুমকি দেওয়ার চেষ্টা করছে, যদিও সেসব হুমকিকে পাত্তা দেয় না ভারত। অন্যদিকে এই যে আসিম মুনির গেছিল আমেরিকায়, গতকালকেই বলেছে যে পরমাণু বোমা আমাদের একটা পার্শ্ববর্তী দেশে ছুড়ব এবং অর্ধেক বিশ্বকে নিয়ে আমরা একসাথে মরবো, মানে পাকিস্তানও মরবে অর্ধেক বিশ্বকে নিয়ে। প্রথমত কথা, পাকিস্তানের হাতে সেরকম কোনো পরমাণু বোমাই নেই যা অর্ধেক বিশ্বকে শেষ করতে পারে। দ্বিতীয়ত, তর্কের খাতিরে মেনে নিলাম ছুড়ল, একটার এগেনস্টে যখন 20খানা পড়বে, 20খানা প্রয়োজন হবে না ভারতের তরফ থেকে, গোটা 2-3 পাকিস্তান ফিনিশ, একটা বাংলাদেশ ফিনিশ।
তাহলে এবার আসি আসল কথায়। এগুলোও আসল কথা ছিল, যাই হোক না কেন, বাংলাদেশকে যে তাতিয়ে বাংলাদেশকে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছে আবারও পাকিস্তান, সেখানে অনেকে খিল্লি করছে ভারতকে। এইবার পাকিস্তান এবং বাংলাদেশ একজোট হয়ে গেছে, এবার ভারতকে ধুনে দেবে। আমরা চাই, প্লিজ প্লিজ একটা কিছু করুন আপনারা, ভারতকে শেষ করুন প্লিজ। আপনারা অন্তত পক্ষে পরমাণু বোমা না মারুন, একটা ব্যালিস্টিক মিসাইলে কিছু কাগজপত্র ভরে ভারতে পাঠান, তারপর আমরা দেখব আপনাদের সাফল্যে হিংসান্বিত হব, আমাদের গা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, আমরা মরে যাব। কিন্তু ওই যে বললাম, একজন ভারতবাসীও যতক্ষণ বেঁচে থাকবে ততক্ষণ কথা দিয়ে যাচ্ছি আমরা তো মরে যাব, আপনারা আক্রমণ করবেন, আমরা একবারে সঙ্গে সঙ্গে ফিনিশ হয়ে যাব। কারণ আমাদের এই যে এত বিলিয়ন বিলিয়ন ডলার আমাদের বাজেট ধরা রয়েছে, বা কয়েক হাজার হাজার কোটি টাকা, প্রায় 80-90 হাজার কোটি টাকা যে বাজেট আমাদের প্রতি বছরে ডিফেন্সের, এগুলো আমরা কি করি বলুন তো? এইগুলোকে আমরা বিয়ে বাড়িতে খরচা করি, কে মাংস খেলো, গোস্ত পেলো কিনা, তাই না? আর ভালো সাবান শ্যাম্পু কিনে গোসল করলো কিনা, গোসল না গোসল বলে আমি জানি না, করলো কিনা, আমরা এই ডিফেন্সের বাজেট ওখানে খরচা করি। কারণ আমাদের কাছে কিচ্ছু নেই, আমাদের কাছে কোনো রাফেল নেই, আমাদের কাছে কোনো মিগ বিমান নেই, আমাদের কাছে কিছু নেই। কিন্তু আমাদের কাছে কিছু না থাকলেও আমরা কথা দিচ্ছি, একটা গুলির এগেনস্টে 1000টা গুলি এখান থেকে ছোড়া হবে, সেটা লিখে রাখুন, লিখে রাখুন। একটা কামানের গোলা এসে পড়লে 1000খানা কামানের গোলা দিয়ে শেষ করা হবে। আজ বাংলাদেশের অনেক মানুষ খুব আনন্দ পাচ্ছে না, ম্যাক্সিমাম মানুষ আনন্দ পাচ্ছে না। ভারতকে যখন আমেরিকা এই ট্যারিফ চাপাচ্ছে, আনন্দ পাচ্ছে বাংলাদেশ, কিন্তু তাদেরকে যখন চাপানো হচ্ছে তখন তারা দুঃখ প্রকাশ করছে। আবার পাকিস্তানের উপর ট্যারিফ নেই বললেই চলে বা অনেক কম, কারণ এখন ডোনাল্ড ট্রাম্প তার ফ্যামিলির যে ক্রিপ্টোকারেন্সির বিজনেস, সেই বিজনেস পাকিস্তানে খুলে ফেলেছে। ফলে ডোনাল্ড ট্রাম্প এখন আমেরিকাকে চালাচ্ছে না, চালাচ্ছে হচ্ছে গিয়ে তার নিজের ফ্যামিলিকে। আর আমেরিকারও বেশ কিছু বুদ্ধিজীবী বারবার বলছে ভারতের পেছনে লাগতে যাবেন না, ভারতের পেছনে লাগতে যাবেন না, চোরায় না শোনে ধর্মের কাহিনী। এইবার আমেরিকাও কিন্তু বিরাট বড় ধাক্কা খেতে চলেছে, লিখে রাখুন, বিরাট ধাক্কা খাবে। আর ধাক্কা তো পাকিস্তান এমনি খেয়ে আছে, তারা তো শুয়ে পড়েছে, তারা এখন আর চীনের পাশে নেই। চীনও কিন্তু একেবারে কান রগড়ে দিয়েছে।
তারা একেবারে লুটিয়ে পড়েছে ডোনাল্ড ট্রাম্পের পায়ে। ফলে ডোনাল্ড ট্রাম্প একটু পছন্দ করে, একটু ভক্ত সমাগম হবে, একটু আমাকে তোয়াজ করবে। ওই মোসাহেব রাখতো না আগেকার দিনে রাজা তারপরে নবাবরা, সে মোসাহেব হচ্ছে গিয়ে পাকিস্তান। ডোনাল্ড ট্রাম্প বলবে যে ভারতের উপরে আমরা 50% ট্যারিফ চাপাবো, ঠিক না বেঠিক? পাকিস্তান বলবে ঠিক হুজুর ঠিক। এই রকম মোসাহেব রেখেছে। আর সেই মোসাহেবই বা মোসাহেবদের সাপোর্ট করে বাংলাদেশের মানুষরা, মানুষ নয় আবার মাফ করবেন, বাংলাদেশের যে সরকার গোষ্ঠী, অবৈধ সরকার গোষ্ঠী, তারা কি করছে? তারা তাদের ট্যারিফটা খানিকটা কমিয়ে নিয়েছে। ভালো, 0% ট্যারিফ হোক বাংলাদেশের আমেরিকাতে, কোনো অসুবিধা নেই। কিন্তু সমস্যাটা হচ্ছে গিয়ে তারা কাদের হাতে পায়ে ধরে এটা কমাচ্ছে? পাকিস্তানের। আর একটা জিনিস মনে রাখতে হবে, বাংলাদেশের প্রতিবেশী আমেরিকা নয়, বাংলাদেশের প্রতিবেশী কিন্তু পাকিস্তান নয়, বাংলাদেশের প্রতিবেশী ভারত। আর বাংলাদেশের সমস্ত বিমান ভারতের ওপর থেকে উড়ে যায়। তাই কিছুদিনের মধ্যে ভারতে যদি এয়ার স্পেস বন্ধ করে দেওয়া হয়, তাহলেই বাংলাদেশ কিন্তু অনেকটাই নিংড়িয়ে যাবে। এই নিংড়ানোটা দরকার। তারপর যে কোনো বড় কিছু করতে গেলে আগে না একেবারে রিফ্রেশ করতে হয়। রিফ্রেশ করার পর তারপরে নতুন জিনিস ক্রিয়েট করতে হয়। তো এখন যে পজিশনে দাঁড়িয়ে আছে বাংলাদেশ, সেখানে একটা রিফ্রেশ করতেই হবে। এই রিফ্রেশমেন্ট নিয়ে আসবে একটা যুদ্ধ। আমাদের সিডিএস অনিল চৌহান তিনি বলেই দিয়েছেন যে আমরা খুব তাড়াতাড়ি হয়তো কাইনাটিক এবং নন কাইনাটিক যুদ্ধের দিকে যেতে চলেছি। তো কাইনাটিক যুদ্ধ মানেই বুঝতে পারছেন, জড়াবে পাকিস্তান, এবং পাকিস্তান চাইছে বাংলাদেশ জড়াক, এবং বাংলাদেশ 100% জড়াবে। পাকিস্তান চেষ্টাই করে যাচ্ছে বাংলাদেশের সঙ্গে 1971-এর বদলা। আর তার মধ্যেই যেদিনকে এই 4-5 দিন আগে 67,000 কোটি টাকা ভারত যখন ডিফেন্স বাজেট একটা স্যাংশন করে দিল, এবং তাতে প্রচুর ব্রহ্মোস এবং প্রচুর ড্রোন কেনা হচ্ছে, তখনই বুঝে গেছিলাম এগুলো হচ্ছে গিয়ে এক্সট্রা বাজেট এবং এগুলো কেনা হচ্ছে বাংলাদেশের জন্য। কারণ সাবধানের মান নেই ভাই, বাংলাদেশকে আমরা ছোটোভাবে দেখছি না, আর দেখার বোকামও আমরা করব না। এই বাংলাদেশের সঙ্গেই কিন্তু আমরা হেল্প করে পাকিস্তান থেকে তাদের স্বাধীনতা আনিয়ে দিয়েছিলাম। অতএব এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশকে ছোট করা যাবে না, কারণ বাংলাদেশের পাশে এখন পাকিস্তান আছে এবং বকলমে আমেরিকাও রয়েছে। আমেরিকাও চাইছে ভারতকে দুদিক থেকে পিষতে। এই পেশার জন্য একদিক থেকে পাকিস্তানকে যেরকম আসিম মুনিরকে ডেকে খাওয়াচ্ছে, সেরকম ইউনূস সহ বাকি বাংলাদেশের এই অবৈধ সরকারের যারা হোমরা চোমরা, তারা কিন্তু আমেরিকার সঙ্গেই রয়েছে। আমরা আমাদের মতো করে লড়ব, মরবো মরবো, বাঁচবো বাঁচবো, দেখা যাবে। তবে ওই যে বললাম, ভারতের শেষ মানুষের শেষ রক্তবিন্দু যখন পড়বে, ততক্ষণে লিখে রাখুন, বাংলাদেশ এবং পাকিস্তান এই দুটো দেশ পৃথিবীতে থাকবে না, শেষ হয়ে যাবে, পুরো ফিনিশ এবং একেবারে ফিনিশ। অতএব আপনারা নিশ্চিন্তে থাকুন, আমাদেরকে শেষ করার জন্য পাকিস্তান এবং বাংলাদেশের কিছু মানুষ যে ষড়যন্ত্র করেছে, আপনারা হলেও হতে পারেন সাকসেস, বাট আমরা সাকসেস হবই দুটো দেশকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়া। হ্যাঁ, আমরাও হয়তো অনেক ক্ষয়ক্ষতির মুখ দেখব, সত্যি কথা এটা। প্রচুর আমাদের হয়তো অনেক বিমান ধ্বংস হবে, অনেক কিছু ক্ষতি হবে, কিন্তু সেই ক্ষতি আমরা সহ্য করব, বলছি তো, ক্ষতি সহ্য করে হলেও এই দুটো দেশকে পৃথিবী থেকে মিটিয়ে দিয়ে যাব। আর এখনও যদি বাংলাদেশে বোধগম্য হয়, এখনও যদি কলার ধরে এই ইউনূসকে লাথি মেরে সরিয়ে দিয়ে বাংলাদেশকে আবার নিজেরাই রিফ্রেশ করে, তাহলে কিন্তু বাংলাদেশ বেঁচে যেতে পারে। পাকিস্তান তো ধ্বংস হবেই, চ্যালেঞ্জ। বাংলাদেশ বেঁচে যেতে পারে এবং আমরা বাংলাদেশের ক্ষতি চাই না। কেন? তার কারণ একটা তো বাঙালি রক্ত আমার শরীরেও বইছে, হতে পারি আমি ভারতীয় বাঙালি পশ্চিমবঙ্গের, কিন্তু 1947-এর আগে এই দুই বাংলা তো একটাই আমাদের প্রাণের বাংলা ছিল। হয়তো তখন আমরা ছিলাম না, কিন্তু আমাদের পূর্বপুরুষরা তো সেই অবিভক্ত বাংলাকে দেখে গেছে। তাই বাংলার প্রতি একটা আমাদের আবেগ ছিল, আছে, থাকবে। কিন্তু তাদের মধ্যে থেকেই বেশ কিছু বাঙালি যদি আমাদের ভারতের উপরে ক্ষতি করতে আসে, ক্ষতি করার চেষ্টা করে, তাহলে আমি বাঙালি নই, আমি ভারতবাসী হিসাবে এটাই চাইব, ধ্বংস হয়ে যাক সেই মতবাদ, ধ্বংস হয়ে যাক তাদের সেই দেশ। অতএব এই লড়াই বিরাট বড় শুরু হতে চলেছে, বিরাট বড় যুদ্ধের সম্মুখীন হতে চলেছে ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান। খুব তাড়াতাড়ি বড় সড় ঘটনা ঘটতে চলেছে। আপাতত এইটুকুই। sheikh hasina এর মধ্যেই কি ফিরবেন না ফিরবেন সেই নিয়ে এখন কোনো আলাপ আলোচনায় নয়, কিন্তু আলাপ আলোচনা এটাই, একটা বড় যুদ্ধ আমাদের সামনে আসতে চলেছে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।